আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে আপনাদের সাথে আমি ডিসকাস করব পরিবারের কাকে কাকে আপনি জাপান নিয়ে আসতে পারবেন। তো এর আগে বলে রাখি, আপনি যদি ল্যাঙ্গুয়েজ স্কুল স্টুডেন্ট হন অথবা ব্যাচেলর স্টুডেন্ট হন, ওই ক্ষেত্রে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন না। ফ্যামিলি মিন্স আপনার স্পাউস মানে ওয়াইফ অথবা হাজব্যান্ড এবং আপনার চাইল্ড মানে বাচ্চা। আর যদি আপনি আপনার জাপানের গ্র্যাজুয়েট স্টুডেন্ট হিসেবে আসেন, I mean masters অথবা পিএইচডি লেভেলে, তখন আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আর ফ্যামিলিতে আমি অলরেডি মেনশন করেছি আপনার spouse, husband, spouse means husband অথবা ওয়াইফ, আর হলো আপনার চাইল্ড, তাদেরকে আপনি নিয়ে আসতে পারবেন। এবং কতদিন সময় লাগতে পারে? অ্যাট ফার্স্ট আপনি আসার সময় তাদেরকে একসাথে নিয়ে আসতে পারবেন না। আপনি ফার্স্টে সিঙ্গেল আসতে হবে। আসার পর আপনি আফটার টু মান্থ বা থ্রি মান্থ পর আপনি তাদের জন্য সিইউর জন্য অ্যাপ্লাই করবেন, আপনার ফ্যামিলির সিইউর জন্য। সিইউ ইস্যু হতে এক থেকে তিন মাস সময় লেগে থাকে। এভারেজ এক থেকে দুই মাসের ভিতর হয়ে যায়, বাট তারা ম্যাক্সিমাম থ্রি মান্থ টাইম নিতে পারে। এর ভিতরে সিইউ ইস্যু হয়ে যাবে। তারপর আপনি সিইউ ইস্যু হওয়ার পর আপনার ফ্যামিলি বাংলাদেশে এম্বাসিতে দাঁড়াবে এবং তারপর তারা ভিসা পেয়ে জাপান চলে আসবে। এখন বলতে পারেন যে ভিসার রেশিও কেমন? জাপানের গ্র্যাজুয়েট স্কুলের ভিসার রেশিও হান্ড্রেড পার্সেন্ট এবং গ্র্যাজুয়েটদের গ্র্যাজুয়েট প্রোগ্রামে যা তাদের স্পাউস যারা আসে তাদের ভিসার ratio almost hundred percent. So no worries about that. Okay, hopefully আপনারা বুঝতে পেরেছেন। আরও কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you very much.